প্রিয় ভিউয়ার্স, আমি আপনাদের সামনে আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকে আমি আপনাদের দেখাবো কাঠের উপরে ডিজাইন করার জন্য রাউটার মেশিনে ব্যবহৃত কিছু ফল। এ ফলগুলো কামারের ফল বা বানানো ফল নামে পরিচিত। এই ফলগুলো আমি আপনাদের দেখাচ্ছি এবং সাথে সাথে আমি এর দামটাও বলে দিচ্ছি। এটাকে বিন ফল বলা হয়। এটা 3 সুতা 4 সুতা 1.5 ইঞ্চি যেটা আছে, এটা হচ্ছে 200 টাকা দাম। এটাকে ডেউবিট বলা হয়, এটা 400 টাকা। এটা পাল্লার উপরে ডিজাইন করার ফ্লাশ পাল্লার ফল, এটাও 400 টাকা। এটাকে গুটি বিট বলা হয়, এটা 200 টাকা। সুতা বিট 200 টাকা। চৌকাঠের উপরে খাড়া ডিজাইন করার ফল 400 টাকা। এটা আর বিভিন্ন ধরনের ডিজাইনের হয়ে থাকে। চৌকাঠের ডিজাইন করার আরেকটা বিট, এটাও একটা ডিজাইন, এটাও 400 টাকা। বেডিং বিট 200 টাকা। চৌকাঠের জরি কাটা যে ফলটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা 2 দাঁতের, এটার দাম 380 টাকা। এটাই আবার 4 দাঁতের হয়ে থাকে, 4 দাঁতের দাম 400 টাকা। জমিন কাটার বা আল চটানোর জন্য এ ধরনের ফল আপনারা নিতে পারেন, এগুলো 200 টাকা। সো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের কাছে অনেক ডিজাইনের আপনার রাউটার বিট রয়েছে। আমাদের কাছে হিউজ পরিমাণ স্টকে রয়েছে আমাদের এগুলো। এগুলো আমরা সারা বাংলাদেশে সাপ্লাই করে থাকি। যে সকল ব্যবসায়ী এবং নকশা মিস্ত্রি ভাইগণ, আপনারা যারা আমাদের এই ফলগুলো নিতে চান, তা আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের ঠিকানা এবং মোবাইল নাম্বার ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। সবাইকে ধন্যবাদ।